আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিঃসন্দেহে আমরাই কোরআন নাজিল, আমি কোরআন নাজিল করেছি এবং আমি সেটিকে সংরক্ষণ করব। আমরা জানি পবিত্র কোরআনের একশো চোদ্দোটি সূরা রয়েছে, একশো তেরোটি সূরার শুরুতে বিসমিল্লাহ আছে, একটি সূরা সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ নেই। এই পবিত্র কোরআনের একশো চোদ্দো সূরার মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আছে। আবারও বলছি, ছয় হাজার ছয়শো ছেষট্টি এই সংখ্যাটি ভুল, এটা সঠিক নয়। পবিত্র কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি। এই পবিত্র কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতের বাহিরে কোনো আয়াত নেই, কোনো সূরা নেই। একশো চোদ্দো সূরার বাহিরে কোনো সূরা নেই। কিন্তু আজকের সমাজে আমাদের শিয়া যারা আছেন, শিয়া মুসলিম যারা আছেন, শিয়া ভাই যারা আছেন, তাদের একটি দল, ইসনা আশারিয়া সহ তাদের একটি দল, তারা বলেন যে কোরআনে সম্পূর্ণ কোরআন এখানে নাই, বরং কিছু কোরআন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর নাজিল হওয়ার পরেও আবু বকর ওমর গোপন করেছেন, আউযুবিল্লাহি মিন যালিক। এবং তারা একথা বলতে চায় যে সেই গোপন কোরআন নাকি তারা উদ্ঘাটন করেছে, তার মধ্যে তারা কয়েকটি সূরাও বানাইছে, সেই সূরাগুলোর নাম পর্যন্ত তারা দিয়েছে। যেমন তাদের বানানো একটি সূরার উদাহরণস্বরূপ আপনাদের সামনে আমি বলি, সূরাতুল উইলায়াত সাবউ আয়াত, যে উইলায়াতের সূরা যার আয়াত সংখ্যা ষাটটি। এখানে এই সূরার মধ্যে কি বলেছে তারা, আমরা একটু শুনে আসি, আসুন। এখানে তারা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিন-নাবিয়্যি ওয়া বিল ওয়ালিয়্যিল্লাযীনি বা'আসনাহুমা ইয়াহদিয়ানিকুম ইলা সিরাতিম মুস্তাকিম। নাউযুবিল্লাহি মিন যালিক। এই সূরার মধ্যে তারা বলতেছে যে হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো নবীর উপর এবং ওই ওলির উপর যেই দুইজনকে আমি পাঠিয়েছি, যারা দুজন তোমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাবে। এখানে আয়াতের বর্ণনা শৈলীই বলে দেয় যে এটা কোরআন না। আল্লাহ পাকের কালাম এমন যেখানে বালাগাত ফাসাহাত পূর্ণ, অতিরিক্ত কোনো শব্দ, অতিরিক্ত কোনো কথা, ছন্দহীন কোনো কথা থাকবে না। আর এখানে ওয়ালি দ্বারা তারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে বোঝাতে চাচ্ছে আর কি। তারপরে বলতেছে নবিয়্যুন ওয়া ওয়ালিয়্যুন বা'দুহুমা মিন বা'দিন, যে একজন নবী আরেকজন ওয়ালি, এরা একে অপরের কাছ থেকে। ওয়া আনাল আলিমুল খবীর, আর আমি আল্লাহ সব কিছু জানি, সব কিছুর খবর রাখি। এমনভাবে বলতেছে আপনার কাছে মনে হবে আল্লাহই তো কইতেছে। তারপরে বলতেছে ইন্নাল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি লাহুম জান্নাতুন নাঈম, নিঃসন্দেহে যারা আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ করবে তাদের জন্য রয়েছে আরামদায়ক জান্নাত, সুখের জান্নাত। ওয়াল্লাযীনা ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুনা কানু বিআয়াতিনা মুকাযযিবিন। আর যাদের সামনে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় এবং তারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করত, ইন্না লাহুম ফি জাহান্নামা মাকামান আযীমা, তাদের জন্য জাহান্নামে রয়েছে বিশাল বড় মাকাম মানে স্থান। তো এখানে বর্ণনা সঙ্গীটা বর্ণনা শৈলীটাই বলে দেয় যে এটা আসলে যথার্থ কোরআনের আয়াত সে কি হতে পারে না, কারণ এখানে বালাগাত ফাসাহাতপূর্ণ কথা নয়। আর দ্বিতীয় বিষয় হলো পবিত্র কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন, আল্লাহই সংরক্ষণ করবেন। ফলে কোরআনের মাঝে যা আছে এটা ছাড়া আর কোথাও কোনো কোরআন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু গোপন করেন নাই, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বলে দিয়েছেন। আল্লাহ পাক নবীকে এই পর্যন্ত বলেছেন যে যদি আপনি ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন ওয়া লাকাতা'না মিনহুল ওয়াতিন, যার সারমর্ম হলো যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজের থেকে কিছু বানিয়ে বলতেন তাহলে অবশ্যই আমি তাকে তার ঘাড়টা চেপে ধরতাম এবং তার যে শাহরগ সেটাকে আমি কেটে দিতাম। এবার চিন্তা করে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে যখন এত কঠিন করে বলতে পারেন তাহলে আমাদের কি অবস্থা। আসুন, তারা এরকম আরেকটি সূরা বানাইছে, যে সূরার নাম দিয়েছে সূরাতুন নূরাইন, আয়াত সংখ্যা তিসউ ওয়া সালাসিনা, উনচল্লিশ আয়াত। আচ্ছা, এখানে কি বলতেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিন নূরাইনিল্লাযাইনি আনজালনাহুমা ইয়াতলুয়ানি আলাইকুম আয়াতি, যে হে ঈমানদারেরা তোমরা ঈমান আনো ওই দুই নূরের প্রতি। দুই নূর দ্বারা মুহাম্মদ আর আলী রাদিয়াল্লাহু তাআলাকে বোঝাচ্ছে আর কি। তো এটা তো নূর ঠিক আছে, নূর বলতে মানে হলো মিন নূরিল্লাহ, মিন নূরি হিদায়াতিল্লাহ, আল্লাহ পাকের হেদায়েতের নূর, ঠিক আছে। কিন্তু তারা দেখেন আজকে যারা বেদাতি ভণ্ড আছে এদের নূর বলার, নবীজিকে জাতি নূর বলার মূল থিমটা শিয়াদের কাছ থেকে এসেছে। বলছে সেই দুই নূরের প্রতি ঈমান আনো যাদের দুইজনকে আমি নাজিল করেছি, ইয়াতলুয়ানি আলাইকুম আয়াতি, যারা দুইজন তোমাদের কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাবেন, ওয়ুহাযযিরানিকুম আযাবা ইয়াউমিন আযীম, এবং কঠিন দিনের আযাব সম্পর্কে তোমাদেরকে সতর্ক করবেন। নূরানি বাদুহুমা মিন বাদ ওয়া আনা সামিউন আলিম, একই কথা। তো এই জন্য ইন্নাল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া রাসূলিহি ফিদ দুনিয়া লাহুম জান্নাতুন নাঈম ওয়াল্লাযীনা ইয়াকফুরুনা মিন বাদি মা আমানু। তো এভাবে তারা দীর্ঘ আয়াত তারা বানাইছে। তো ওই পূর্বের আয়াতে যা বলছে প্রায় কাছাকাছি অর্থ রেখেই তারা এগুলো বানাইছে। তো এগুলা যে শিয়াদের মন গড়া বক্তব্য এবং তাদের বানানো কথা, এটা স্পষ্টতই বুঝে আসে। মনে রাখতে হবে কোরআনের কোনো একটি বিষয় অনুপস্থিত নাই, কোরআনের কোনো একটি বিষয় ছুটে যায় নাই, কোরআনের কোনো একটি হরফ নবীজি পর্যন্ত বলে যায় নাই এমন নাই। নবীজি সব কিছু বলে গেছেন, সব কিছু দেখায় গেছেন, সব কিছু উম্মতকে শিখায় গেছেন। এজন্য আসুন এই শিয়াদের এই বক্তব্য দ্বারা, আমি সকল শিয়াদের কথা বলছি না, যে সকল শিয়ারা এই ধরনের কোরআনকে কোরআন মানে না, বরং বলে কোরআনের আরও অংশ আছে, এই কোরআন বিকৃত কোরআন, নাউজুবিল্লাহ, এরা কাফের, কোনো সন্দেহ নাই। অবশ্যই তাদের বক্তব্য শোনা যাবে না এবং এই ধরনের প্রপাগান্ডায় কখনো বিশ্বাস করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনকে সংরক্ষণ করার জন্য, কোরআনকে হেফাজত করার জন্য কিয়ামত পর্যন্ত আমাদের সন্তানদেরকে হাফেজ আলেম বানানোর তৌফিক দান করুন এবং এমন হাফেজ বানাবে যে হাফেজগণ কোরআনকে সংরক্ষণ করে কাল কিয়ামতের ময়দানে পিতা মাথার মাথার মাঝে পিতা মাতার মাথার মাঝে আল্লাহ পাকের সেই নূরের মুকুট পরায় দিবে, যে মুকুটের আলো সূর্যের আলোর চাইতে বেশি হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।